Assalamualaikum, আমি Pet lover sraboni। আজ আমি rabbit এর ইনজুরির কোনো টপিকস নিয়ে আসিনি। আজ এসেছি আমার কিউট কিউট rabbit এর বেবিগুলোকে কোথায় রাখি এবং সারাক্ষণ ওরা কোথায় খেলাধুলা করে, কিভাবে থাকে, মিনি হোম ফার্মটি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটি না টেনে আমার মিনি ফার্মটি আপনারা দেখবেন। Welcome back to my channel, আমি Pet lover sraboni। আপনারা যারা বাসার মধ্যে rabbit পালন করেন শখের বশত, আমিও আপনাদের মতো করেই আমার বাসাতেই মিনি ফার্ম তৈরি করে ফেলেছি। আর আমার ফার্স্ট টাইমের rabbit ছিল দুইটি, সেটা আরো দুই বছর আগে। এখন আমার অনেকগুলো rabbit হয়েছে। এই খাঁচার মধ্যে যে বেবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পঁচিশ দিনের rabbit এর বেবি। আর এর পাশেই হচ্ছে অ্যাডাল্ট মেল rabbit গুলো, ওরা সবসময় খাঁচা বন্দি থাকে। আবার মাঝে মধ্যে আমি ওদেরকে রুপটপেও ছেড়ে রাখি। আর এ হচ্ছে ফিমেল rabbit, ওর বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় মাস হবে। তো যে আমার যে সাত আটটা ফিমেল rabbit আছে ওরা সব সময় আমার বাসা ছাড়া থাকে। ওরা আমার বাসার ভিতরে, বারান্দা, রুপটপে, সিঁড়িতে সব জায়গায় দৌড়াদৌড়ি করে আর টয়লেট করে একদম নষ্ট করে ফেলে। সারাদিন আমাকে এগুলোকে পরিষ্কার রাখতে হয়। এবার চলুন বন্ধুরা আমার বাকি বেবি rabbit আর এদের সাথে মাকে দেখে আসি। এখানে আমার বারো থেকে পনেরো দিন হবে rabbit এর বেবিগুলো আর সাথে ওদের মা rabbit গুলো একত্রে ওদের সবাইকে আমি এখানে ছেড়ে আর ঘাস দিয়ে রাখি। ওরা এখানে অনেকটা ঘন্টাখানেক সময় আমি এভাবে রেখে দিই। তো সেখানে মা rabbit গুলো শুয়ে বসে থাকে, সাথে বাচ্চাগুলো লাফালাফি করতে থাকে। যত বেশি বেশি rabbit এর বেবিগুলো চোখ ফুটার পরই খাবার সামনে দিয়ে রাখবেন তত তাড়াতাড়ি ওরা খাবার খাওয়া শিখবে। আবার যত বেশি বেশি ওদেরকে এভাবে খোলামেলা জায়গা কিছুক্ষণ করে ছেড়ে রাখবেন, ওরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, তত তাড়াতাড়ি করে ওরা বেবিগুলো বড় হবে। যেটা আমার বাস্তব, আমি আমার rabbit এর বেবিগুলো পঁচিশ দিন হোক আর এক মাসের আগে অনেক সময় আমি আমার rabbit এর বেবিগুলোকে দেখি যে অনেক বড় হয়ে গেছে। যেটা আমার আশেপাশে যারা আমার rabbit এর বেবিগুলোকে দেখতেন তারা আমার অনেকে বলতেন যে আমার এই বেবিগুলোকে তিন মাসের না চার মাসের, কিন্তু তখনও আমার rabbit এর বেবিগুলো এক মাস হয়নি। কারণ rabbit এর বেবিগুলোকে যত বেশি আপনি যত্ন করবেন, যত বেশি ওদেরকে খাবার দিবেন, যত বেশি ওদেরকে টেক কেয়ার করবেন, তত বেশি ওরা তাড়াতাড়ি করে গ্রো হয়ে যাবে এবং ওরা দেখতেও হেলদি মনে হবে। তো আমার rabbit এর ক্ষেত্রেও আমি এরকম করি, আমি আমার rabbit গুলোকে যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করার চেষ্টা করি।
আর এই তো এই ছিল আপনাদের জন্য আমার এই বাসায় মিনি ফার্মটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই কিউট কিউট rabbit আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমি আমার বাসায় কিভাবে মিনি ফার্মটি তৈরি করলাম এবং কোথায় কোথায় রাখছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।